আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন। Welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। সকাল সকাল যখন ঘরবাড়ি গোছগাছ করতেছিলাম তখন দেখি যে দুইটা ব্যাগ পড়ে আছে, আর আমার মনেই ছিল না। আমার ছোট মামা বেশ দু একদিন আগে আসছিল আমাকে দেখার জন্য, আর আমার জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে আসছে, আর আমি ওইটাই দেখতেছিলাম আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ব্যাগ খুলে দেখি যে থ্রি পিস ছিল, সুন্দর একটা থ্রি পিস, আমার কাছে খুব ভালোই লাগতেছিল। আগে থ্রি পিসগুলো পরতাম, এই থ্রি পিসগুলো অনেক পরছি আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো থ্রি পিসটা দেখতেছিলাম, দেখে মন ভালো হয়ে যায়। আমার যখন খুব বেশি মন খারাপ হয় বা কোনো কিছুই ভালো না লাগে তখন না কেনাকাটা করতে ভালো লাগে, সেটা হোক আমার জন্য আর অন্য কারোর জন্য বা ফ্যামিলি বা আত্মীয় স্বজন যেই হোক না কেন। তো যাই হোক, সবগুলো দেখে গোছগাছ করে রেখে আসলাম। একটু একটু করে হচ্ছে আপনাদের মাঝে ভিডিও মেক করি আর শেয়ার করি, আমার সময়টা চলে যায়। তো রান্না চড়াই দিলাম। আজকে আমার রান্না ছিল পুকুরের তেলাপিয়া মাছ, যেটা গ্রাম থেকে আম্মু পাঠাইছিল, ভুনা করব টমেটো দিয়ে, আর হচ্ছে লাউয়ের সিকলা, যেটা সিকলাটাকে আমি ভাজি করব টাকি মাছের শুটকি দিয়ে। তো মাছ ভাজি করতে গিয়ে আমার যেটা হয়, মাছ প্রপারলি ভাজি করতে পারি না। দেখেন মাছের অবস্থা কেন এরকম হইলো নিজেও বুঝলাম না। তেলটা গরম ছিল, পানি খুব একটা ছিল না, তারপরেও মাছ ভাজি করতে গিয়ে মাছের অবস্থা একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আর লাউয়ের ছিকলাটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিছি, তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আমি আগে জানতাম না যে লাউয়ের খোসা খাওয়া যায়। তো হচ্ছে ইউটিউবে যখন ভিডিও দেখি অনেক আপুদের রান্না বান্না, তখন দেখি যে না, লাউয়ের ছিকলা অনেকভাবে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, তারপর হচ্ছে ভাজি খাওয়া যায়, অনেকভাবেই খাওয়া যায়। আসলে কোনো সবজি ফেলানো যায় না যদি সেটা সুন্দরভাবে রান্না করা যায়। যদিও আমি সুন্দরভাবে রান্না করতে পারি না, আমার রান্না করতে গেলে এলোমেলো হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার রান্না কিন্তু একদম হয়ে আসছে, মানে মাছ ভুনাটা হয়ে গেছে। আর হ্যাঁ, আমার ভিডিও হচ্ছে অনেকেই কুমিল্লা থেকে, রংপুর থেকে, দিনাজপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাই বোনরা আমার ভিডিও দেখেন। সবাইকে অনেক অনেক thanks. আসলে সবার নাম নিয়ে আমি হয়তো বা বলতে পারবো না, সবার এত এত ভালোবাসা আমার জন্য অনেক কিছু, সবাই আমার জন্য দোয়া করবেন। মাছ ভুনাটা শেষ করে লাউয়ের সিকলাটা ভাজি করে নিচ্ছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে টাকি মাছের যে শুটকিটা কেটে নিছিলাম ভালোভাবে পরিষ্কার করে, আর হচ্ছে হলুদ আর লবণ দিয়ে তেলের মধ্যে এটাকে জাস্ট ভাজা ভাজা করব। আর লাউয়ের মধ্যে থেকে একটু পানি বের হয়ে আসছে, এই পানিতেই হচ্ছে লাউয়ের সিকলাটা সিদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি হচ্ছে আমার রান্নাবান্না শেষ। খুব সহজেই রান্নাবান্না করে ফেলি, আর রান্নাবান্না শেষ করে পরে আর সময়টা যেন যায় না। তারপর হচ্ছে সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম, পরোটা আর হচ্ছে ডাল। ভাত একদমই খাবো না, পরে খাবো। রান্নাবান্না করতে ভালো লাগে তাই রান্না করি। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকেন, সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।